আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rozina's Vlog চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ড্রাগনের ফুল ঝরে যায় কেন বা পড়ে যায় কেন, এর দশটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই চ্যানেলে প্রথম আসেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা যারা ছাদে ড্রাগনের চাষ করি তারা ড্রাগন গাছের অনেক পরিচর্যা করি। এত পরিচর্যার পরেও ড্রাগন ফুল ঝরে যায়, তখন আমরা অনেক কষ্ট পাই। সাধারণত মার্চ এপ্রিল মাস থেকে ড্রাগন গাছের ফুল ঝরে যায়। এখানে একটি কথা বলে রাখি, দশটি ফুলের মধ্যে যদি তিন চারটি ফুল ঝরে যায় এটা কিন্তু একেবারে স্বাভাবিক, এটা নিয়ে টেনশন করা যাবে না। কিন্তু যদি এর চেয়ে বেশি ফুল ঝরে যায় তাহলে বুঝতে হবে আমাদের কোনো ভুলের কারণে ড্রাগনের ফুল ঝরে যাচ্ছে। আমাদের যে দশটি ভুলের কারণে ড্রাগন গাছের ফুল ঝরে যায়, আজকে আমি ওই দশটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, ড্রামের পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকা। ড্রাগন গাছে সাধারণত বৃষ্টির সিজনে ফুল আসে। অনেকে ড্রামে দেখা যায় বৃষ্টির জন্য প্রচুর পানি জমে এবং ড্রামের নিচে ছিদ্র কম থাকে, যার জন্য বৃষ্টির পানি জমে। আর বৃষ্টির পানি জমলে ড্রাগন গাছের শেকড়ে পাঙ্গাসে আক্রান্ত হতে পারে। তার মানে ড্রাগন গাছে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকলে ফুল ঝরে যাবে। ড্রাগন গাছের ফুল ঝরে যাওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে ড্রাগন গাছে ফুল আসার পর অতিরিক্ত পানি দেওয়া। আসলে ফুল আসার পর আমরা বাড়তি পরিচর্যা করতে গিয়ে একটু বেশি পানি দিই, যার জন্য ড্রাগন গাছে ফুল ঝরে যায়। তৃতীয় কারণ হচ্ছে ফুল আসার পর আমরা গাছে নাইট্রোজেন জাতীয় খাবার দিই, যেমন গাছে ইউরিয়া, সরিষার খোলের পরিমাণ বেশি দিই। পরিমাণ মতো খাবার দিতে হবে, বেশি খাবার দেওয়া যাবে না, বেশি খাবার দিলে ফুল ঝরে যাবে। চতুর্থ কারণ হচ্ছে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা। যেমন ড্রাগন গাছে ফুল আসার পর পিঁপড়ার আক্রমণ বেড়ে যায়, তখন অনেকে কয়েকদিন পর পর কীটনাশক ব্যবহার করে। বিভিন্ন কীটনাশক আছে, এর পরিমাণ কমিয়ে দিতে হবে। অতিরিক্ত কীটনাশকের ফলে কিন্তু ফুল ঝরে যায়। পাঁচ নাম্বার কারণ হচ্ছে ড্রাগন গাছ ফুল আসার পর এমন জায়গায় রাখতে হবে যেখানে প্রচুর রোদ পড়ে। ফুল আসার পর যদি ড্রাগন গাছে রোদ না পায় তাহলে কিন্তু ফুল ঝরে যাবে, কারণ অতিরিক্ত রোদ ড্রাগন গাছের জন্য প্রচুর ভালো। ছয় নাম্বার কারণ হচ্ছে পরিমাণের অধিক বোরন ও জিঙ্ক ব্যবহার করা যাবে না। অতিরিক্ত বোরন এবং জিঙ্ক ব্যবহার করলে ড্রাগন গাছের ফুল ঝরে যায়। সাত নাম্বার কারণ হচ্ছে সুষম খাদ্যের অভাব। মাটিতে যদি সুষম খাদ্যের অভাব হয় তাহলে ড্রাগন গাছের ফুল ঝরে যাবে।
আট নম্বর কারণ হচ্ছে ড্রাগন গাছের গোড়ার মাটি বেশি শুকিয়ে গেলে ড্রাগন গাছের ফুল ঝরে যাবে। খেয়াল রাখতে হবে মাটি যেন বেশি শুকিয়ে না যায়। নয় নম্বর কারণ হচ্ছে ড্রাগন গাছের মাটিতে পটাশের অভাব। ড্রাগন গাছের মাটিতে যদি পটাশ সারের অভাব থাকে তাহলে ড্রাগন গাছের ফুল ঝরে যাবে। ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে পটাশ সারের অভাব। দশ নম্বর কারণ হচ্ছে পিঁপড়া ও পোকামাকড়ের আক্রমণ হলে ফুল ঝরে যায়। এ সময় ড্রাগন গাছে প্রচুর পিঁপড়ার আক্রমণ হতে পারে, কারণ ড্রাগন ফুল মিষ্টি যেহেতু এ গাছে প্রচুর পিঁপড়ার আক্রমণ হতে পারে। অতিরিক্ত পিঁপড়া ও পোকামাকড়ের কারণেও কিন্তু ড্রাগনের ফুল ঝরে যায়। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আমি উৎসাহ পাব। গাছ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন ড্রাগন গাছের ফুল ঝরে যায় কেন বা ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে যায় কেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ধন্যবাদ।